ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার দূরে বাতুলি বালিথা বাতুলি নামক হাফিজিয়া দারুল উলুম মাদ্রাসা এতিমখানায়। অনেক বড় একটা মসজিদ, সেখানে নামাজ পড়ার জন্য এসেছিলাম, জুম্মার নামাজ। আপনারা দেখেন অনেক মুসল্লি নামাজ পড়ছে এখানে। এবং হচ্ছে মসজিদটা অনেক বড়, দেখেন অনেক বড় একটা পুরাতন মসজিদ, অনেক পুরানো মসজিদ এবং অনেক মুসল্লি এখানে নামাজ পড়ে। বাতুলি বালিথা হাফিজিয়া দারুল উলুম মাদ্রাসা এতিমখানা। দেখেন মসজিদের সামনে অনেক জায়গা, গাড়ি নিয়ে এসেছিলাম নামাজ পড়ার জন্য। এই যে অনেক মুসল্লি দেখেন, আমাকে দেখে সবাই স্বাগত জানাচ্ছে, অনেক মুসল্লি। পাশে আবার একটা গরুর হাট আছে, যেখানে সপ্তাহে একদিন এখানে গরুর হাট বসে। সেই গরুর হাটটা ঐতিহ্যবাহী গরুর হাট, বাতুলি গরুর হাট সাপ্তাহিক। কোরবানির সময় অনেক বড় হাট বসে এটা। দেখেন মসজিদের সামনে অনেক ফাঁকা জায়গা, অনেক সীমানা নিয়ে মসজিদটা তৈরি করা হয়েছে এবং এটা এলাকার মানুষ মিলে তৈরি করেছে। গভর্নমেন্ট থেকে মনে হয় কোনো অনুদান পায়নি, আমি জানি না। পাশে বাজার, হাট বা বাজার। অনেক মুসল্লি, মুসল্লিরা পুরা ভরে যায় মসজিদে। আপনারা দেখতেছেন, এই দেখেন। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।